প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam. 3 দিন যাবৎ আমি হাদি নিয়ে বিভিন্ন প্রেক্ষাপট বর্ণনা করছি। আজকে কথা বলবো হাদি জানাজার পরে যে প্রতিক্রিয়া হলো বাংলাদেশ সহ সারা বিশ্বে, এই প্রতিক্রিয়া কী ইঙ্গিত দেয়, এই প্রতিক্রিয়া থেকে আমরা কী বুঝতে পারি, সে বিষয়ে কথা বলবো। আজকে কথা বলবো প্রথমে ধরে আমি জানাজার কথা। হাদির জানাজায় স্মরণকালের অবিস্মরণীয় লোকের সমাগম হয়েছে। আমরা যদি বাংলাদেশে আভ্যন্তরীণ কোনো রাজনীতি এবং জানাজার কথা উল্লেখ করি বিশেষভাবে, তাহলে আমাদের প্রথম উল্লেখ করতে হবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার জানাজায় আমরা এরকম বাঁধ ভাঙা মানুষের জনসমাবেশ দেখেছি ঢাকার মানিক মিয়া এভিনিউতে। একই রকম একই জায়গায় আমরা আর একটা জানাজা দেখলাম অনেক দিন পর। এই জানাজায়ও তার চেয়ে বেশি লোক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দেশীয় এবং আন্তর্জাতিক সংস্থাগুলো, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে যে এই জানাজায় 14 থেকে 18 লক্ষ লোক অংশগ্রহণ করেছে সক্রিয়ভাবে। এর প্রতিক্রিয়া কি? এটা দিয়ে কি বোঝা যায়? একটা লোকের জানাজায় প্রচুর লোকের উপস্থিতি হলো, তা দিয়ে কি প্রমাণ হয় আসলে? তা দিয়ে প্রমাণ হয় হলো এ জগতে তাকে বিশ্বাস করত, তাকে জানতো, তার চেতনাকে মানত বা মানবে এরকম লোক তার জানাজায় গেছিল। এ দ্বারা বোঝা যায় যে এই লোকগুলো তাকে পছন্দ করত, তাকে ভালোবাসত, তার আদর্শকে বিশ্বাস করে, তার আদর্শকে বাস্তবায়ন করতে চায়। এটা বাংলা, তার মানে তার একটা ব্যাপক মানে আমরা বুঝতে পারি, তার একটা ব্যাপক অর্থ ইঙ্গিত দেয় আমাদের রাজনীতিতে, আমাদের সমাজনীতিতে দিবে ভবিষ্যতে। কি সে ইঙ্গিতটা? আমরা প্রথমে আসি যে হাদি কোন চেতনায় বিশ্বাস করত। হাদি বিশ্বাস করত আধিপত্যবাদের, বিশেষ করে ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে তার অবস্থান ছিল। ইন্ডিয়া যে আমাদের অনেক অধিকারকে অস্বীকার করে এবং বড় ভাই সুলভ আচরণের মাধ্যমে আমাদের সকল দাবিকে ভুলুণ্ঠিত করে দেয়, সে তার যা ইচ্ছা সেটা সে চাপিয়ে দেয়, এটার বিপক্ষে ছিল হাদির অবস্থান। বাংলাদেশের অধিকাংশ লোক যে এখন ভারত বিরোধী বা ভারত তাদের স্বার্থ নিয়ে যাচ্ছে এটা মনে করে, তার একটা বড় প্রমাণ হলো এই জানাজা। এবং দেশের লোক এটাকে আর কখনো সহ্য করবে না, এটাই বোঝায়। দেশের লোক এই আদর্শকে বিশ্বাস করবে, এটাই বোঝায়। এবং এটাও বোঝায় যে যারা ইন্ডিয়াকে পছন্দ করবে, যারা ইন্ডিয়ার গোলামি করবে, ইন্ডিয়ার দাসত্বকে মেনে নেবে, যারা ইন্ডিয়ার যে কোনো শর্তকে মেনে এদেশে রাজনীতি করবে, ধীরে ধীরে তারা এদেশের মানচিত্র থেকে হারিয়ে যাবে। কোথায় হারিয়ে যাবে? মানুষের মন থেকে, মানুষের সমর্থন থেকে তারা হারিয়ে যাবে। নতুন শক্তির অভ্যুদয় ঘটবে, এটা তারই ইঙ্গিত দেয়।
আন্তর্জাতিক ক্ষেত্রে ও ব্যাপক প্রতিক্রিয়া আমরা লক্ষ্য করি হাদিকে নিয়ে। হাদির জানাজায় যেমন লোক হয়েছে, বিশ্ব নেতৃবৃন্দ এটাকে একটা অভূতপূর্ব জাগরণ বলে চিহ্নিত করেছেন। তার মৃত্যুতে অনেক দেশ তাদের শোকবার্তা দিয়েছেন, যেমন দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র, যেমন দিয়েছেন তুরস্ক এবং অন্যান্য আরব রাষ্ট্রগুলো। এছাড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বার্তা দিয়েছেন, জাতিসংঘ মহাসচিব বার্তা দিয়েছেন এবং সাথে সাথে তিনি হত্যাকাণ্ডের তদন্তের দাবি জানিয়েছেন, যেটা নিরপেক্ষ হবে, যেটা কোনো পক্ষপাতমূলক হবে এবং তাদের শাস্তি দাবি করেছেন এবং বাংলাদেশ সরকারকে সাথে সাথে এর ব্যাপারে যে কোনো ধরনের সহযোগিতা দিতে তিনি রাজি হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পও একই বার্তা দিয়েছেন। তার মানে কি, এটা শুধু বাংলাদেশকে ছুঁয়ে যায়নি, এটা সারা বিশ্বকে ছুঁয়ে গেছে। এবং সারা বিশ্ব যে আধিপত্যবাদের বিরুদ্ধে যে চেতনা, সেই চেতনা একটা মডেল হতে পারে বাংলাদেশের জন্য বা বিশ্বের জন্য। আমরা দেখেছি যে জুলাই 24-এর আন্দোলন বাংলাদেশে যে হয়েছিল, এটা বাংলাদেশের ভিতর সীমাবদ্ধ নাই। এই ধারণা, এই চেতনা ধীরে ধীরে অনেক দেশেই এটা ছড়িয়ে গেছে। যেমন আমরা যদি দেখি যে ইন্ডিয়াতে কি হয়েছে, ইন্ডিয়াতে পরবর্তীতে আমাদের স্লোগানসমূহ নকল করা হয়েছে। আমাদের জেএনজির আকাঙ্ক্ষা, আমাদের জেএনজির ইচ্ছা, এটা অনুসরণ করে অনেক দেশে বিপ্লবও সাধিত হয়েছে। সুতরাং এ একটা চেতনা, এ একটা বিশ্বাস, এ একটা জাগরণ, এটা চিরদিন বাঙালি জাতির মনকে উদ্বেলিত করবে এবং যে কোনো আন্দোলনে আলোকবর্তিকা হিসাবে আমাদের সামনে উপস্থিত হবে সৈয়দ ওসমান হাদি। ধন্যবাদ সকলকে যারা দেখলেন, যারা দেখবেন।